সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে 10ই আগস্ট 2024 ইংরেজি তারিখে এবং শেষ হবে 16ই আগস্ট 2024 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 10ই আগস্ট 2024 থেকে 16ই আগস্ট 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। জীবন সঙ্গীরা কর্ম পাবে। এমনকি দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করবেন। সেই সঙ্গে যারা বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন করেছিলেন, বিনিয়োগ করেছিলেন, চেক স্টাম্পে স্বাক্ষর করেছিলেন, তাদের বিশেষ করে যে ভুল করেছিলেন সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। কেরিয়ার চমকে দেবে। ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে। দুর্ভাগ্য দূর হবে। সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করুন। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকুন। চোর, চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন, যা বিশেষ করে দীর্ঘদিন আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে।
তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে মঙ্গল বৃহস্পতি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ সপ্তম অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, শত্রুরা পরাস্ত হবে, প্রতিযোগিতায় জয়ী করবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা দূরীভূত হবে, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, সব মিলিয়ে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। তবে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, কলকারখানার উৎপাদন বাড়বে। তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ কথাবার্তা পাকাপাকি হবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে, যা বংশের মুখ উজ্জ্বল করবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, এমনকি শেষ ভালো যার সব ভালো তার এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে, এমনকি উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে, আর নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্নও বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে।
তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে, আর আপনাদের রাশি লগ্নে রবি পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাই তো বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে গোটা পরিবারের শান্তির পরিবেশ বিরাজ করবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখ শান্তি সমৃদ্ধিময় রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকলে, স্বাস্থ্যবিধি মেনে চললে, সময় মতো আহার করলে, নিদ্রাফলতা বর্জন করলে বিশেষ করে আপনারা স্মরণীয় বরণীয় রেকর্ডীয় একটি সপ্তাহ উপভোগ করবেন। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করাবে, যা প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে আপনারা ন্যায় নীতি আদর্শের শীর্ষে থাকবেন। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনেরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুধ শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টিও থাকবে, সেই সঙ্গে চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ বা যা সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি উত্তরাধিকার সূত্রেও যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি আপনারা শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে জীবন গড়তে আরম্ভ করবেন। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বন্দি দশা থেকে মুক্তি করবে, এমনকি অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং রাহুর সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। এমনকি বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে যা আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। এমনকি ভাই বোনের সাথে সখ্যতা গড়ে উঠবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আর আপনাদের বুদ্ধিমত্তাই কিন্তু বিশেষ করে জীবন গড়ার কারিগর করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা দূর হবে, শরীর কষ্ট লাঘব হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকার ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে, হারানো ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচিয়ে দেবে, দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। হারানো ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দেওয়ায় মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, এমনকি সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ নিয়ে চলুন, দেখবেন নিশ্চিত লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বে রাজকীয় সম্মান পেতে পারেন, সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের উপর শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গলের দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশে রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়তে পারে, এমনকি দূর থেকে অপ্রিয় সংবাদ আসতে পারে। দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে। লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করতে পারে। তথাপিও বিশেষ করে আপনারা পরিশ্রমী মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, এমনকি ভেঙ্গে চুরে নতুন কিছু সৃষ্টি করার জন্য সর্বদা আগ্রহান্বিত থাকবেন, যে আগ্রহ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, তবে বিক্রয় করে ঘরে তুলতে হবে। তাছাড়া স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনতে পারে, জানতে পারে, মানতে পারে, মাথার মণি ভাবতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, এমনকি বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন প্রাপ্ত হবেন, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটায় মনে স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, এমনকি দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ, দ্বাদশ এবং রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, কামনা বাসনা পূর্ণ হবে, প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে। দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে জীবিকার ভিতকে মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, কেরিয়ার চমকে দেবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, এমনকি মান মর্যাদা নষ্ট করতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। তাছাড়া নতুন বন্ধুত্ব করার আগে ভাবুন, জানুন, বুঝুন, তারপর বন্ধুত্বে পা বাড়ান। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়ায় ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, সেই সঙ্গে প্রাপ্তির খাতা পূর্ণ করবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন এই সপ্তাহটিতে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে।
যদিও পরিবারের বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ তার নিজ গৃহ মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে, কর্মভাবে এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, আপনাদের ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, এমনকি বেকাররা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হতে পারে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হতে পারে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসতে পারে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য গলায় পরাবে। সেই সঙ্গে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। এমনকি এই সপ্তাহে আপনার ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকুন, তবেই না বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। লটারির ন্যায় জীবনের পরিবর্তন সাধিত হবে, যা লাইফ স্টাইল বদলে দেবে এবং ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া চোর, চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। তবে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। এমনকি আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। সেই সঙ্গে সহকর্মীদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখা বাঞ্ছনীয় হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন, বৈদেশিক সূত্রে লাভবান হতে পারেন, মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী হতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণ মুক্ত করবেই, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুষিয়ে দেবে এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ১০ই আগস্ট 2024 থেকে ১৬ই আগস্ট 2024 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।